দর্শক 60 সেকেন্ড সময়ের মধ্যে, অর্থাৎ 1 মিনিট, কর্তৃপক্ষ 1 মিনিট সময় 60। টাইম নিশান এবং শ্যাম সরকার রেডি থাকো। যে লম্ফ আমাদেরকে দেখিয়েছে, দেখা যাক কি করে। দেখা যাক, সুজন কিন্তু আমাদের আমন্ত্রিত অতিথি, সুজন কিন্তু আমাদের আর বেশি সময় নিলে তাদের কিন্তু কর্তৃপক্ষ নাম বাতিল করে দিতে বাধ্য হবে। আমি আবার দৃষ্টি আকর্ষণ করছি, তাদের নাম ঘোষণা করা হবে। প্রথম দুটি রেডি হওয়ার পর পর দ্বিতীয় দুটি অবশ্যই রেডি হবেন। যদি কোনো দুটি একটু বা 1 মিনিট লেট করেন তাদের নাম অবশ্যই বাতিল করতে আমরা বাধ্য থাকবো। জোড়া সহ দ্রুত শরীফ কেনা শরীফ শ্যাম। সুপ্রিয় দর্শক, 60 সেকেন্ড সময়ের মধ্যে, অর্থাৎ 1 মিনিট, কর্তৃপক্ষ 1 মিনিট সময় 60। টাইম ওয়াচ কার কাছে? হ্যাঁ ঠিক আছে, ওকে। 1 মিনিট 60 সেকেন্ড সময়, 1 মিনিট। দেখা যাক, কলা গাছে আঘাত করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে এবং সেটা বাতিল হয়ে যাবে। খবরদার, কোনো বসে বসে হবে না, তাহলে সঙ্গে সঙ্গে সেটা বাতিল। পরে আপনারা বক্সে শিখেন, কিন্তু কলা গাছের সাথে এখন আপাতত না। তবে একটু ধরার চেষ্টা করে, তবু আমরা মা পর্যন্ত কতটুকু উঠলেন সেটা কিন্তু চিন্তায় রাখতেই পারি আমরা। কে কতটুকু সর্বনিম্ন আমরা একটাই কিন্তু রাখতেই পারে যে 2 সেকেন্ড কি 1 সেকেন্ড এখন ছিল, এরকম এখন হওয়ার চেষ্টা করেন। পরবর্তী সাকিব রুবেল, সাকিব রুবেল প্রস্তুত হন। সাকিব রুবেল, সাকিব রুবেল, সাকিব রুবেল, সাকিব রুবেল দেরি হলে কিন্তু বাতিল হয়ে যাবে। সাকিব এবং রুবেল। পরবর্তী নিশান, নিশান দ্রুত দ্রুত শেষ করো, দ্রুত শেষ করো। দেখা যাক, নিশান, নিশান শ্যাম সরকার, নিশান এবং শ্যাম সরকার রেডি থাকো। নিশান এবং শ্যাম সরকার রেডি থাকো। কলা গাছ আঘাত করছে, সে বাতিল করে দাও। যদি কলা গাছ আঘাত করে থাকে কর্তৃপক্ষের উঠে বাতিল হয়ে যাবে কিন্তু। সম্মানিত দর্শক, লক্ষ্মীপুর উত্তরপাড়া যুব সমাজ ছাত্র সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের প্রায় শেষের দিকের খেলাগুলোর মধ্যে একটি তৈলাক্ত কলা গাছে ওঠা, তৈলাক্তযুক্ত কলা গাছে ওঠা। আমি দ্বিতীয় দুটির নাম ঘোষণা করছি, শ্যাম নিশান এবং শ্যাম সরকার রেডি থাকো। সময় শেষ।
দ্বিতীয় গ্রুপ নিশাদ এবং সিয়াম সিয়াম, হ্যাঁ সাতাশ। নিশান প্রথমে যে লম্ফ আমাদেরকে দেখিয়েছে, দেখা যাক কি করে। কলা গাছ ছেড়ে যাবে না, কলা গাছ আঘাত করা যাবে না, কলা গাছ আঘাত করা যাবে না। কিন্তু একটু ধরে থাকার চেষ্টা করেন। আমরা চেষ্টা করবো যে কত সময় কত সেকেন্ড থাকতে বলি, এরকম একটা চিন্তা হতেই পারে আমাদের, যেহেতু আমাদের প্রেজেন্টেশন আছে। শ্যামকে দেখা যাক টাইম আউট কিনা। পরবর্তী গ্রুপ নয়ন সাদত, নয়ন সময় দ্রুত সময়ের মধ্যে। পরবর্তী গ্রুপ হান্নান নাইম, হান্নান নাইম রেডি হয়ে যাও। হান্নান নাইম, হান্নান এবং নাইম পরবর্তী গ্রুপ। সর্বশেষ রাসেল সুজন। কলা গাছ থেকে আঘাত করা যাবে না, কলা গাছ আঘাত করা যাবে না, না আঘাত করা যাবে না। কর্তৃপক্ষের পাশে পড়ে গেলে তোর কিচ্ছু করা থাকবে না কলা গাছ আঘাত করলে। শেষ বাতিল, দুটি বাতিল, দুটি বাতিল, দুটি খালি কলা গাছের উপর হামলা চালাচ্ছে। দ্রুত, সময় নাই, সময় শেষ হয়ে গেল কিন্তু। হাসান নাইম রেডি হয়ে যাও, হাসান নাইম। দেখা যাক, সুজন কিন্তু আমাদের আমন্ত্রিত অতিথি, সুজন কিন্তু আমাদের আমন্ত্রিত অতিথি এবং সে অনেকখানি উঠে পড়েছে। দেখা যাক একটু ধৈর্য ধরে থাকতে পারে কিনা। আমাদের আমন্ত্রিত অতিথি সুজন। রাসেল, রাসেল খুব কলা গাছের ধরছে এক, আবার কলা গাছের রক্ত বেরোয় না। রাসেল খুব ধস্তাধস্তি করছে কলা গাছের সাথে, দেখা যাক কি হয়। তবে সুজন, আমরা অন্তত প্রায় 5-7টা গ্রুপের মধ্যে সুজন তালে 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 সুন্দর। সুজন আমাদেরকে কিছুটা হলেও ফলাফলের আমাদের একটা আনার মতো একটা ব্যবস্থা করে দিয়েছে। এক্ষেত্রে আমাদের আমন্ত্রিত অতিথি সুজন, তাকে আমরা আবার একটা করতালি দিয়ে ধন্যবাদ জানাই। দর্শক, আজানের জন্য একটু।